আর আমি এই যে এখন আবার শাড়ি পরে নিলাম, তার কারণ হচ্ছে
নমস্কার, my story my vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের এখানে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওই জন্য আমি সকালের দিকে গায়ে চাদর জড়িয়ে রাখি। তারপরে আবার দুপুরবেলা রোদ উঠলে আবার গরমও লাগে। তবে ফ্যান চালানোর মতন ওয়েদার এখন আর নেই, ফ্যানটা চালাতে হয় না। কিন্তু মেয়েকে এই যে হালকা একটা জ্যাকেট পরিয়ে রেখেছি। বাচ্চাদের তো গরম বেশি, তবুও জোর করে মায়েদের সচেতন থাকতে হয়, জোর করে সকালবেলাটা কিছু পরিয়ে রাখতে হয়। আর এটা তো সব বাচ্চারই ধর্ম যে রাতে গায়ে ঢাকা রাখে না, তো আমার মেয়েও সেরকম, ওই জন্য একটু সর্দি সর্দি ভাব থাকেই। তো সকালে আজকে আবার লাল চা, এই যে বিস্কিট নিয়ে বসে পড়েছি।
এই যে ঝুড়ি নিয়ে ছাদে যাচ্ছি, শাক তুলবো। ডাঁটা শাক বুনেছিলাম, তো ছোট ছোট আছে এখনো, তো তুলে নিয়ে আসছি দেখি।
এই যে এখানে ডাঁটা শাকগুলো বুনেছিলাম, তো একটু বেশি ঘন হয়েছে। আমি পালং শাকও যখন বুনেছিলাম একটু বেশি ঘন হয়ে গেছিলো, এবার এগুলোও ঘন হয়ে গেছে। তো মধ্যে মধ্যে থেকে তুলে দিতেই হতো। তো এখনও যদিও খুব ছোট, তবুও আজকে নিলাম। আজকে একটু চচ্চড়ি মতন করব, ওই জন্যই ভাবলাম যে নিয়ে নিই। আর শাকও বেশি হয়নি এগুলো থেকে, ওই চিকন চিকন সরু সরু ডাঁটা। তবে এগুলো কিন্তু ভালো লাগে, বেশ নরম হয়ে যায় আর কোনো আঁশ নেই। তো এখান থেকে বেছে বেছে মোটামুটি যেগুলো একটু বড় হয়েছে সেগুলো তুলে নিচ্ছি। বাড়িতে সবজি চাষ করার এই এক আনন্দ, যতটুকু যা পাই তাই দিয়েই খুব মনটা ভরে যায়। আর একদম রান্নার শেষে কি রান্না করেছি চলুন আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে ওই যে ডাঁটা আনলাম ছাদের থেকে, তারপরে মূলো, বেগুন, আলু সব মিশিয়ে একটা চচ্চড়ি, বকফুলের বড়া, আর এটা আছে শোল মাছের ঝোল। সাথে ফ্রিজে মিষ্টি ছিল বের করে নিয়েছি, আর শসা আর গাজরও নিয়ে নিয়েছি। তো এইটুকুই ছিল আজকের আমাদের লাঞ্চে। খাওয়া দাওয়ার হয়ে গেছে, তো তারপরে স্নানের আগে আজকে একটু অন্যরকম কাজ করব। সেটা হচ্ছে এই দেখুন, আর আজকে আমি এখনও চাদরটা পরে আছি, তার কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডায় কুয়াশার মতন পড়েছিল অনেকক্ষণ। এখানে আমি জানলার পর্দাগুলো আটকে নিলাম, কারণ এই জানলাটা খুলে এই দিককার জানলাটা পরিষ্কার করব। অন্যদিকের যে শেলফগুলো থাকে ওগুলোতে আমি তো মাঝে মাঝেই জল জল ঢেলে দিই, কিন্তু এই জানলাটাতে খুব একটা জল ঢালি না, কারণ বাড়ি আছে আবার ওইদিকে জল ছিটে টিটে যদি যায়, তো ওই জন্য এই এই জানলাটা একটু নোংরাও হয়ে থাকে। আর জানলার শেলফ যদি নোংরা হয়ে থাকে তাহলে ওই স্লাইডিং উইন্ডোগুলো খোলাও হয় না, কারণ ওই হাওয়াতে ওই নোংরাগুলো আবার ঘরে ঢুকে যাবে। ওই জন্য জানলাগুলো, এই জানলাটা আমি বন্ধই করে রাখতাম। তো ভাবছি এখন একটু রোদ ঢুকছে, দেখুন এই জানলাটা দিয়ে কি সুন্দর রোদ ঢোকে, তো বিছানার ওপরে একটু রোদ আসবে, রোদে একটু শুয়ে থাকবো, বেশ আরাম লাগে। ওই জন্য জানলাটা যেহেতু মাঝে মাঝে খুলে দেবো, ভাবলাম যে এই তাকটা আজকে ভালো করে পরিষ্কার করি। আর পাখি এসে বসে তো, পাখি এসে বসে মাঝে মাঝে পটি করে দেয়, ওই জন্য আর একটু বেশি নোংরা হয়। তারপরে গাছের পাতা টাতা এগুলো তো হয়ই, আসেই।
তো এটা আমি আজকে মোটামুটি পরিষ্কার করে নিলাম। আর অন্য কিছু জানলার এই গ্রিলগুলোতেও প্রচুর ধুলো পড়েছে, তো এমনি যদি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করি খুব একটা পরিষ্কার হবে না, তো ওই জন্য আমি একটা ভিজা কাপড় এনে মানে কাপড় ভিজিয়ে জানলার দুটো গ্রিল পরিষ্কার করব। সবগুলো করব না, আপনারা তো জানেনই যে আমি একদিনে খুব বেশি কাজ করি না, অল্প অল্প করে করলেও না অনেক কাজ হয়ে যায়। কারণ এমনি যে সংসারের প্রতিদিনের কাজ, রান্না খাওয়া, অন্যদের খাওয়ানো, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, এগুলো হচ্ছে রেগুলারের ডিউটি, এগুলো করতেই হবে, থাকেই। তারপরে এই যে ঘর পরিষ্কার করার বা অন্য কিছু সংসারের টুকিটাকি কাজ যেগুলো থাকে সেগুলো এক্সট্রা কাজ। তবে সেগুলোও যদি নিয়মমাফিকভাবে না করি তো এগুলো একদম ধুলো এ পুরো হয়ে থাকে। তো এগুলো পার্ট পার্ট করে করতে হয়, তবে একদিনে তো আর সব কিছু সম্ভব হয় না। মাঝে মাঝে যখন রেস্ট নিই, ভাবি যে আজকে কাজ করব না, তার পরের দিনই মনে হয় যে অনেক কাজের পাহাড় জমে গেছে, মনে হয় যে ধুলো মনে হয় আরও বেশি পড়েছে বিভিন্ন জায়গায়। আর এই জানলার শেলফগুলো আমার অনেক দিন যাবৎ পরিষ্কার করাও হয়নি, ওই জন্য আজকে করে নিলাম। দুদিককার ব্যালকনির জানলাটা পরিষ্কার করব, আর এমনি যে ঘরের জানলাগুলো আছে ওগুলো আজকে আর করলাম না। আসলে নিজের কাজ নিয়ে নিজে স্যাটিসফাই থাকাটা খুব দরকার। আমি যখন মনে করি যে কাজ টাজ করছি না, তখন কেমন যেন একটা বোরিং লাগে, আর মনে হয় কিছু একটা ফাঁকি দিচ্ছি। কারণ এই দেখুন জানলাগুলোর কী অবস্থা হয়ে আছে, গ্রিলগুলো একদম ধুলো হয়ে আছে। তো এগুলো চোখে দেখলেও কেমন যেন লাগে। আর তার মধ্যে হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট আসে, কি ভাববে যে এত নোংরা করে রেখেছে। যদিও অতিথি আমাদের সেরকম খুব একটা আসে না, ওই টুকিটাকি আসে, একটু বসে চলে যায়। তবে হ্যাঁ, আমাদের নতুন বাড়িতে মানে বাড়ি করার পর থেকে গেস্ট কিন্তু কন্টিনিউ আসছেই, এটা খুব আনন্দের। আমার তো খুব ভালো লাগে বাড়িতে গেস্ট আসলে। সে রাত থাকার অতিথি না হলেও প্রতিদিনই প্রায় কেউ না কেউ কোনো না কোনো কারণবশত আসছে, একটু সময় কাটাচ্ছে। তো এই জিনিসটা খুব ভালো লাগে। ভাড়া বাড়িতে যখন থাকতাম তখন খুব একটা কেউ আসতো না। আর যেটা বলছিলাম যে নিজের কাজ নিয়ে নিজের স্যাটিসফাই থাকাটা খুব দরকার। যদি মনে করেন আপনি আপনার কাজে সন্তুষ্ট, তাহলে নিজেকেই নিজেকে প্রশংসা করুন, বা আমি বেশ ভালো কাজ করি, বা মনটা খুশি হয়ে যায় না, সেই সেই খুশিটা নিজের সঙ্গে শেয়ার করুন। আজকে এত সুন্দর কাজ করেছি, ঘরবাড়ি ক্লিন করেছি, আমার তো বেশ ভালো লাগছে। এটা আমার মনে হয়, আমি এই জিনিসটা ফিল করি। কারণ এই যে আমি এই যে টুকিটাকি যে কাজগুলো করছি, এখন ধরুন যে জায়গাটা আমি পরিষ্কার করছি এটা হচ্ছে আমার ঠাকুরের বাসনপত্র বা ঠাকুরের যে সমস্ত পুজোর জিনিস মাজা ঘষা করার জায়গা, নিরামিষ সম্পূর্ণ। তো এই জায়গাটা নোংরা হয়ে যায় মাঝে মাঝে, এই কারণ এগুলো তো সব সময় পরিষ্কার করা যায় না। তো এটা আমি আজকে পরিষ্কার করছি। তো এরকম বাড়ির কর্নারের কিছু কিছু জায়গা আমি মাঝে মাঝে ধরে ধরে পরিষ্কার করি, কিন্তু এগুলো সবার নজরে তো আসে না, কারণ এই কাজগুলো আমরাই করি। তো আমরাই বুঝতে পারি যে কোন জায়গায় পরিষ্কার করতে হবে, কোন জায়গায় নোংরা হয়েছে। তো এই জিনিসগুলো করেছি বলে কেউ দেখতেও আসবে না যে পরিষ্কার করেছি কি করিনি। আর নোংরা হলেও সেরকম খুব একটা কেউ বলার মতন নেই যে নোংরা হয়েছে পরিষ্কার করো। সুতরাং নিজের দায়িত্ব হিসাবে এই সমস্ত কাজগুলো করতে হয়। তো ওই জন্য অ্যাপ্রিসিয়েশন বা প্রশংসা ওটাও নিজেই নিজেকে করুন, দেখবেন অনেক ভালো থাকতে পারবেন তাতে। এটা আমার একটা টেকনিক। আর এখানে সেই সঙ্গে ব্যালকনিতে যেহেতু এসেছি, তো ভাবলাম যে এই গাছ যেগুলো যেখান দিয়ে রাখি যে গ্রানাইটের ওপরে, সেই জায়গাটাও একটু পরিষ্কার করে নিই। কারণ গাছে জল দিতে দিতে ওই টবের নিচে যে ছিদ্র থাকে ওটা দিয়ে কিন্তু মাটিগুলো হালকা করে গলে গলে পড়ে। তো কিছুদিন পর পর যদি পরিষ্কার না করি তো মাটি জমে যায় আবার। আর শুকনো পাতাগুলো এখান থেকে ছেঁটে দিচ্ছি। শীতের সময়টা অনেক গাছেরই কিন্তু খুব একটা গ্রোথ হয় না, যেমন এই যে মানি প্ল্যান্ট, তারপরে অ্যাগ্লোনিমা, তারপরে স্পাইডার প্ল্যান্ট যেগুলো আমার ব্যালকনিতে রাখা আছে, এগুলো শীতের সময় খুব বেশি গ্রোথ হয় না, এগুলো এরকমটাই থাকে আর দু একটা পাতা শুকনো শুকনো হয়ে ঝরে যায়। তো ওই জন্য খুব বেশি কেয়ারের দরকার পড়ে না, বেঁচে থাকলেই যথেষ্ট। পরের সিজন বা পরের গ্রীষ্মকাল আসতে আসতে দেখবেন এগুলো আবার একদম তরতাজা হয়ে গেছে, আবার নতুন করে প্রচুর পরিমাণে চারা দিচ্ছে। তো ওই জন্য এক এক গাছের এক এক রকম সময় থাকে, এদেরকে শুধু যত্ন আত্তি করে রেখে দিতে হয়। এখানে যে শুকনো পাতাগুলো পড়েছিল তো সেগুলো আমি এখন খুঁটে নিচ্ছি, নিয়ে ফেলে দেবো। ডেইলি vlog ভিডিওতে আমরা অনেক কিছুই শেয়ার করি, আমাদের সংসারের যাবতীয় কাজকর্ম যেগুলোর মধ্যে আমরা ইনভলভ থাকি। আবার অনেক কিছুই কিন্তু শেয়ার করি না, যেগুলো মনে হয় যেগুলো মেন মেন বিষয় সেগুলো দেখাই। আবার মনে হয় যে থাক এখন আর ক্যামেরা টানাটানি করব না, কাজকর্ম সেরে নিই, পরে কিছু করব। তো এরকম করতে গিয়ে আমার অনেকটা মনে হয়, অনেক দিন মনে হয়েছে যে আজকে তো কিছুই ভিডিও শেয়ার করলাম না, মনে হয় যে খুব ব্যস্ততার মধ্যে আছি, থাক আজকে আর ক্যামেরা টানাটানি করব না। এখানে দেখুন আমি কিছু পনির করেছি, এটা বাড়িতেই করেছি, তো অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি, কারণ আজকে হাজব্যান্ড একটু তাড়াতাড়ি ফিরবে, মানে বিকেলের একটু আগেই ফিরবে, সেই জন্য ওর জন্য একটু খাবার বানিয়ে রাখছি। যদিও ও বাড়িতে থাকলেও এই সময়টা বিকেলের দিকে খুব একটা হেভি খাবার খায় না। তো আজকে আবার মনে হলো যে যেহেতু পনির বানালাম, তো ওই জন্য পনির দিয়ে ফ্রায়েড রাইস করে দেবো। তো পনিরটা ওই জন্য একটু ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু পনির ফ্রায়েড রাইসে পনিরটা ভেজে না দিয়ে এমনিও দেয়, তো আমার হাজব্যান্ড আবার একটু হালকা করে ভেজে দিলেই বেশি পছন্দ করে। তো এই জিনিসটা খেতে বেশ ভালোও লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর শীতের সময়কার সবজির তো আর অভাব নেই, একটু সবজি দিয়ে চাল দিয়ে ঘি দিয়ে ভাজা ভাজা করে নিলাম, ওপরে একটু পনির দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা খাবার হয়ে গেল। তবে কি বলুন তো, এই যে খাবার দাবার বানানো এটাও একটা বিশাল ঝামেলা। সকালবেলা এত কিছু রান্না করলাম, এখন দেখুন আবার কাজকর্ম সেরে আবার রান্নাঘরে ঢুকে গেছি। তো এর মধ্যেও কিন্তু কত কাজ আমি করে নিয়েছি যেগুলো শেয়ার করিনি, যেমন স্নান দান, পুজো, মেয়েকে খাওয়ানো। তো আমার বা আমার মতন হাউসওয়াইফদের কিন্তু মানে সময়ের খুবই অভাব। আমার তো মাঝে মাঝে মনে হয় যে দিনটা বোধহয় চব্বিশ ঘন্টার না হয়ে তিরিশ ঘন্টার হলে বুঝি ভালো হতো, কারণ এই সমস্ত কাজকর্মই বা কখন করব। আর ভিডিও, আমার কিছু কিছু বন্ধুদের ভিডিও আমার দেখতে ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে দেখা হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি যখনই একটু ফাঁকা পাই সেই সময়গুলোতে কিছু কিছু ভিডিও দেখার। তবে আমি সবসময় আমার সহযোগিতা রয়েছে সেই সমস্ত বন্ধুদের, যে আর শুভকামনাও আছে যে আপনারা জার্নি করুন, এইভাবে স্ট্রাগল করে যান। যারা নতুন ইউটিউব করছেন নিশ্চয়ই একদিন না একদিন সফল হবেন, সফলতা পাবেন। ওইরকমভাবে আমিও এখনও পর্যন্ত করে যাচ্ছি, নিজের কাজকর্মগুলো শেয়ার করছি, আর আশা করছি একদিন সফলতা পাবো। এখানে দেখুন কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এলাচটা না ফার্স্টে দিতে ভুলে গেছিলাম, তারপরে ওই যে দেখলেন যে সবজিগুলো একটু সাইডে সরিয়ে নিয়ে এলাচ আর দারচিনিটা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ওদিকে ভাতটা আমি করে নিয়েছি, তারপরে এখন চালটা দিয়ে দিলাম। তারপরে আবার পনিরটা দিয়ে দিতে হবে। এই যে এখানে পনির দিলাম, আর সেই সঙ্গে একটু লবণ আর এই যে একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা তো খুব একটা রান্নায় খাওয়া উচিত না, কিন্তু ফ্রায়েড রাইসে কি আর চিনি ছাড়া হয় বলুন, একটু দিতেই হয়। তো এটা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, হাজব্যান্ড এলে পরিবেশন করে দেবো। তারপরে বিকেলবেলায় এই দেখুন, বিকেলবেলায় আবার চলে এসেছি ছাদে। এখানে একটা গাঁদা গাছ পড়ে রয়েছে, বাকিগুলো তো লাগিয়ে দিয়েছে হাজব্যান্ড। আর ও তো এই যে বিকেলে, সকাল বিকেল ও সময় পেলে বাড়িতে থাকলেই বা কাজ থেকে ফিরেই চলে আসে ছাদে। আর গাছগুলো আমি বলছিলাম যে গাছগুলো নিয়ে তুমি কি করছো, একবার এদিকে একবার ওদিকে, মানে লাইন করে সাজাচ্ছে না কি, বা রোদ যেটা কম পায় সেটাকে সরিয়ে দেয়, তো বুঝি না। ওর যত কেয়ার এই চন্দ্রমল্লিকার গাছের মধ্যেই ওর কেয়ার, অন্য গাছগুলোর প্রতি সেরকম কোনো কেয়ার করে না। আর আমার পাতাবাহার গাছগুলোকে তো ফিরেও তাকায় না। তো যাই হোক, কি আর করা যাবে, যেটাই ওর ভালো লাগে সেটা করুক। আর এই ঝাউ গাছটা না রিপোর্টিং করতে হবে।
সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে দেবো। আর আমি এই যে এখন আবার শাড়ি পরে নিলাম, তার কারণ হচ্ছে আমার গ্রামের বাড়ি থেকে কাকা শ্বশুর আর কাকা শ্বশুরের বন্ধু মতন একজন আসছে, তো স্বাভাবিক একটু শাড়ি টাড়ি পরলেই ভালো হয়, তো ওই জন্য একটা সুতির শাড়ি পরে নিয়েছি। আর আমাদের বাড়ির পাশে একজন গেছিলেন বৃন্দাবনে, তো উনি আবার সৃষ্টির জন্য একটা গিফট নিয়ে এসেছেন, তো একটু আগে দিল, তো গিফটটা দেখাই আপনাদেরকে। সন্ধে দেবই, ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে সেই গিফট, এই যে, তো গিফটটা পেয়ে বেশ ভালোই লাগছে আমার, কারণ এটা আমার ছিল না, আছে আমার গ্রামের বাড়িতে আছে, আমার শ্বশুর মশাই এটা বাজিয়ে সন্ধেবেলা কীর্তন করে আর পুজো দেয়। যদিও এটা আমি এখনো বাজাতে জানি না, তো কেমন করে যে বাজায়, বাজাতে বাজাতেই শিখে যাবো, তাই না? তো রাতে আবার রান্না করতে হবে আমাকে, কারণ হাজব্যান্ড আবার গেল একটু মাংস আনতে, তো ওনারা আসছেন যেহেতু, তো কি করব, সকালবেলা ছোটো মাছের চচ্চড়িটা আছে, আর ওই যে পনিরটা রেখে দিলাম না অর্ধেক, যে বেশি হবে পুরোটা দিলে, তো পনিরটা রেখে দিয়ে বেশ ভালোই হয়েছে, তো একটুখানি পনিরের তরকারি করে দিতে পারবো, আর মাংস আনবে, মাংস করব। তো ওই রাতে রান্না বান্না, আজকে আমার সারাদিন রান্নাঘরেই কেটে গেল, মানে রান্না বান্নাই করলাম দুপুরে, সকালের রান্না, তারপরে যাই হোক একটু ফ্রাইড রাইস করলাম, এখন আবার মাংস টাংস করতে হবে, তো আর দেরি করবো না, সন্ধেটা দিয়ে নিই, তারপরে আবার রান্না করব। তো কি রান্না করব ওটা পরে না হয় একবার আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে তো দিলামই, তাও যদি সম্ভব হয় আমি দেখিয়ে দেবো। ঠিক আছে তাহলে।